Hey everyone, good evening. আজকের ব্লগটা সন্ধ্যে থেকেই শুরু করলাম। আসলে হয়েছে কি, সকাল থেকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তো সেই জন্য আর ব্লগ বানানোর ইচ্ছে বা মন কোনোটাই হয়নি। আমার মুখ দেখে আপনারা বেশ ভালোই হয়তো বুঝতে পারছেন আমার মেন প্রবলেমটা হয়েছে দাঁত ব্যথা নিয়ে আমি অনেক দিন যাবৎ ভুগছি। ওই কোনো রকম মানে পেন কিলার খেয়ে, মানে গরম জলে সেঁক দিয়ে কোনো রকমে, মানে সেই কি বলে ঠেকনা কাজ চালানো আর কি, ওই রকম ঠেকনা দিয়ে কাজ চালাচ্ছিলাম। কিন্তু আজকে সকালবেলাতে, মানে আজকে সকালবেলায় বলা ভুল হবে, কালকে রাত্রেবেলাতে বোম ব্লাস্ট হয়ে গেছে। একেতেই ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে, তার উপরে পায়ে ব্যথার ওষুধ খাচ্ছিলাম। আমার মনে হয় ওই ওষুধটা খাওয়ার পর থেকেই আমি একটুখানি খেয়াল করছিলাম যে দাঁত ব্যথাটা একটু একটু করে বাড়ছে, আর ঠান্ডাটা প্রচুর পড়ছিল। হয়তো এটা আমার কাকতালীয়, মানে এটা আমার ভুল ধারণাও হতে পারে যে পায়ে ব্যথার ওষুধ থেকে হয়তো দাঁতে ব্যথার এফেক্ট হয়েছে, কিন্তু কিছুই জানি না। যখন এইরকম পরিমাণে ব্যথা হয় না, তখন মনে হয় কি কিছুর থেকে কিছুই হয়ে যেতে পারে, মানে এত ব্যথা হচ্ছে। এখন তো আমি যখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন এখন আমার বর্তমানে শরীর অনেকটাই ভালো, কিন্তু যখন এই যে দিনটায় ভিডিও করছি আমি মুখে কথা বলার ক্ষমতাটুকুও হারিয়েছি। মানে এমন পরিস্থিতি, মানে কথা বলতে গেলেও আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। সেজন্য আমি জাস্ট ভিডিও করেছি, ভেবেছি যে পরে যখন ভয়েস ক্লিপ দেবো তখন আপনাদের সাথে কী সমস্যা মেন সেটা বলবো। তো আমার সমস্ত কিছু আজকে আয়োজন হয়ে গেছিলো গতকালই, পিঠে বানাবো। শীত পড়ে গেছে, গোপুবাবুকে না একদিনও পিঠে টিঠে বানিয়ে খাওয়ানো হয়নি। তো হঠাৎ করেই আমি ঠিক করেছি যে 25শে ডিসেম্বর গোপুবাবুকে একটা ছোট্ট করে পিকনিক করে, ওই পিঠে পিকনিক মানে নাম দিয়েছি আমি, পিঠে পিকনিক করে খাওয়াবো। তো তারই জোগাড় যন্ত্র যখন হয়ে গেছিলো, তো দাঁত ব্যথার জন্য আমি ওটাকে আর আটকালাম না, কারণ এমনি অনেক দিন যাবত এই শীতের জন্য না আলসেমি করে আমি এখনও অবধি গোপুবাবুকে পিঠে বানিয়ে খাওয়াতে পারিনি। এই হচ্ছে ব্যাপার। আর বলে দিই কি কি করলাম এতক্ষণে। মায়ের জন্য, মা যেহেতু চিনি ছাড়া খাবে না, চিনি ছাড়া গুড় ছাড়া আর কি, মিষ্টি ছাড়া, তো মায়ের জন্য দুধ দিয়ে জাস্ট নারকেলের পুরটা, মানে ভেতরে যে পুরটা যাবে সেটা রেডি করলাম। আর গুড়টাকে একটুখানি গরম জল বসিয়ে গলাতে দিলাম। আর এদিকে চালের গুঁড়ো ছাড়া পিঠে অসম্পূর্ণ হয়, তো চালের গরম জল করে নিয়েছি। চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নেব।
গত বছর শীত থেকেই ভাবছিলাম যে একটু ভাপা পিঠে বানাবো, হ্যাঁ, কিন্তু গত বছর আর হয়েই ওঠেনি। আজ করি কাল করি করতে করতে শীতটাই চলে গেছে। তাই এই বছরের শীতের প্রথম দিক থেকেই আমি টার্গেট নিয়েছিলাম যে পিঠে যেদিন বানাবো সেই দিন আমি ভাপা পিঠে বানাবই। তো ভাপা পিঠে না আমার শ্বশুরবাড়িতে কিন্তু নেই, শ্বশুরবাড়ি বাপের বাড়ি কোনো বাড়িতেই নেই। অনেকের শুনেছি নিয়ম আছে যে ভাপা পিঠে বাড়িতে করতেই হয়, মানে ওই অঘ্রাণ মাসের সংক্রান্তি আর পৌষ মাসের সংক্রান্তির দিন, এই দুটো দিন আর কি করতেই হয়। তো আমার বাড়িতে নেই বলে কোনো দিনও খাওয়াও হয়নি, টেস্টও করা হয়নি আর বানাইও নি। তো জীবনে এই প্রথমবার, মানে লোকের মুখে শুনেছি ভাপা পিঠে নাকি বেশ খেতে ভালো হয়। ইউটিউবের বেশ কয়েকটা ভিডিও সার্চ করেছি যে কীরকম করে বানাতে হয়, দেখেছি, দেখে মনে অনেক জোর নিয়ে সাহস করে বানানো শুরু করলাম। আর এদিকে গুড়টা কিন্তু পুরো গলে গেছে, আর নারকেলটা এবার গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। জানেন গুড়টা না খুব একটা ভালো নয়, মানে নলেন গুড়ের যে পার্টিকুলার যে গুড়ের যে স্মেলটা সেইটা কিন্তু খুব যে আসছে সেটা কিন্তু নয়। প্রতি বছর আমরা যে জায়গা থেকে গুড় নিয়ে আসি, মানে ওই রানীগঞ্জ আর অন্ডালের মাঝখানে বক্তারনগরের ওই জায়গাটা থেকে, সেইখানে এখনও অবধি যাওয়া হয়নি। মানে খাঁটি গুড় নিতে গেলে পারে ওইখানেই যেতে হয়, আর মিস্টার দাস নিয়েও যায়। আর এখনও পর্যন্ত মিস্টার দাস সময় পায়নি বলে ওই জন্য যাওয়া হয়নি। যেতে হবে জানেন তো। এই বাজারে যে সমস্ত গুড়গুলো কিনে মানে পাওয়া যায় আর কি না, ওগুলোতে না কেমন যেন একটা মানে গুড়ের ঠিক গন্ধটা নেই এই আর কি, মানে ওই গুড় নামমাত্র কালার হবে এই রকম একটা মনে হচ্ছে আমার। যাই হোক, যেটা আছে সেটা দিয়েই করছি, আর বেশি আর খুদ ধরেও তো লাভ নেই। এদিকে গুড়ের নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, এটাকে ঠান্ডা করতে দিয়ে আমি মার জন্য যে চিনি ছাড়া পুলিটা হবে, পুলির পিঠে আর কি, সেইটা চাপিয়ে দেবো। তো দুধটা বসিয়ে দিলাম, আর একটুখানি জাস্ট নামমাত্র গুড় দিলাম যাতে গুড়ের ওই টেস্টটা আসে আর কি, সেই জন্য। তো এদিকে দুধটা আমার গরম হয়ে গেছে, এরপরে আমি ওই মার জন্য যে পুলিগুলো বানানো হয়েছিল সেইগুলো দিয়ে দেবো। পুলির সাথে না একটুখানি চুষি অ্যাড করে দিলাম, কারণ পিঠে পিঠে টেক্সচারটা তো আসতে হবে, নইলে এরকম মনে হবে কি যে দুধ দিয়ে চোবানো কিছু একটা, মানে এমনি চিনি ছাড়া কী যে টেস্ট হবে সেটা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। কিন্তু কি করব, রোগের আগে তো কোনো কিছু নয়, আর এমন মাকে না দিয়ে আমাদেরও খেতে ইচ্ছে করবে না, তো সেই জন্য ওই নামস্তুতে একটুখানি গুড় দিয়ে বানিয়ে দেওয়া এই আর কি।
ওদিকে মার জন্য যেটা হবে সেটা তো হচ্ছে, আর এইদিকে আমার এই ভেতরের পুরটা, নারকেলের পুরটা আর কি ঠান্ডা হয়ে গেছে। আর এই ময়দা, মানে ময়দা বলছি, এই চালের গুঁড়োটাকে না বেশ নরম করে বেলেছি। ইউটিউবে যে কটা ভিডিও দেখেছি সব কটা ভিডিওতেই গরম জল দিয়ে বেশ ভালো করে সেই আটা চটকানোর মতন এটাকে চটকিয়ে চটকিয়ে মেখেছে। আমিও ঠিক সেই রকমই করেছি, করে ওই পুলির আকারে যেরকম পুলি পিঠে হয় আর কি, সেরকম পুলির আকারে রেডি করে ভাপাতে দিয়ে দিয়েছিল এই আর কি। তো আমিও সেইভাবেই করছি, জানি না কোনো ভুল ত্রুটি হলো কি না, কিন্তু সত্যি বলতে কি বলবো, মানে টেস্ট তো খাওয়া তো হয়েই গেছে, মানে গরম অবস্থায় এটার টেস্ট যতটা না সুন্দর ছিল, ঠান্ডা অবস্থায় সত্যি বলতে ততটাই বাজে লেগেছে আমার কাছে আর কি। এই পিঠে অনেকেরই নাকি ভালো লাগে আর কি, কিন্তু গরম অবস্থায় কিন্তু আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। কিন্তু ওটা যখনই বাসি হয়ে গিয়ে মানে পরের দিন হয়ে গেছে না, তখন এটা যেন এক একটা ইট হয়ে গেছে, ইট। হ্যাঁ, তো ইউটিউবে দেখেছিলাম যাতে শক্ত না হয় তার জন্যই ওই রকম ডলে ডলে মেখে গরম জল দিয়ে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে এরকম প্রসেসিংগুলো ছিল। তো আমিও ঠিক সেই রকমভাবেই ফলো করেছিলাম, কিন্তু কিছু তো ভুল অবশ্যই আছে, সেই জন্যই হয়তো আমার পিঠেটাও শক্ত হয়ে গেছে। যাই হোক, আর যাই হোক, নেক্সট বার আবার বানাবো, কারণ প্রথমবারেই যে ভালো জিনিসটা আসবে সেটা কিন্তু কখনোই নয়। বানানো, হাতে বানানোর হয়তো খেলা, যে যত ভালো প্র্যাকটিস করবে তার পিঠে ঠিক ততটাই ভালো হবে হয়তো, এটা আমার মনে হয়, সবার নাই হতে পারে। তো দেখতে দেখতে কিন্তু অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছি, আর 4-5টা মতন আছে, ওই কটা বানিয়ে নিলেই আমার পিঠে পুলির পিঠে, সরি পুলির পিঠে বলছি, ভাপা পিঠে বানানোর জন্য সমস্ত কিছু রেডি হয়ে যাবে।
অনেকগুলো হয়েছে, আর এইটুকু বেঁচে গেছে, এটা দিয়ে ভাবছি ওই পাটিসাপটা করবো।
ভাপা পিঠে বসাবো এবার, এই গরম জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মার যে পুলিরটা এটা কিন্তু পুরো রেডি। ভাবলাম যে গরম গরম মাকে একটা দিয়ে আসি টেস্টের জন্য, সব কীরকম হয়েছে বলতে পারবে। যদি কিছু প্রবলেম হয় বা যদি কিছু চেঞ্জ করার হয় তাহলে এই সময় বললে পারে কিছুটা করা গেলেও করা যেতে পারে।
ভাপাবো। হুম।
পিঠে বানানোটা ছোটোবেলায় মায়ের থেকেই শেখা, সবাই মায়ের থেকেই শেখে। কিন্তু আমি ভাবি যে এই যে আমার মা পিঠেগুলোকে কত সুন্দর করে নকশা করতে পারতো, কিন্তু আমি তার কানা করিও পারি না। পপি হয়তো পারে দু একটা, কিন্তু আমি একদমই পারি না। মানে এই যে পুলির পিঠেগুলোর ওই বেনি কেটে কেটে কি সুন্দর করে মা বানাতো, আমাকে অনেক শিখিয়েছে, কিন্তু আমি সব জায়গাতেই বিগ জিরো। তারপরে চুষির পিঠে যেটা হয় আর কি, চুষিগুলো বেশ কি সুন্দর করে লম্বা লম্বা করে সরু সরু করে মা করতো, আমাকে শিখিয়েছিল অনেকবার, কিন্তু সেই আবার আমি বিগ জিরো, কারণ আমার দ্বারা হয়ই না। কত চেষ্টা করি যে মায়ের মতন করব, মায়ের মতন করব, কিন্তু কোথাও না কোথাও ফেল হয়েই যায়। একেই বলে মা আর মেয়ে, তফাৎটা এখানেই হয়তো। তবে হ্যাঁ,
হালটা ছাড়িনি, চেষ্টা চালিয়ে যাই মায়ের মতন করার। যবে হবে হবে, সে 60 বছর বয়সে গিয়েও যদি পিঠে বানাবো তখনও যদি চেষ্টা করে যাব, যদি মায়ের মতন হয় আর কি। এত কথা বলছি এখন, কিন্তু সেই দিনকে আমার কথা বলার ক্ষমতাই ছিল না। ভেতরের মাড়ি, মুখ সমস্ত কিছু ফুলে একটা মানে আলুর মতন হয়ে গেছিলো। এই রকম ইশারাতে কথা বলতে হচ্ছে যে কীরকম হয়েছে। আর এই যে অলিকে দেখুন কীরকম লুকিয়ে আছে ওর ভিতরে, ওকেও জিজ্ঞেস করছি।
যে কথা বলতে বেশি ভালোবাসে না, সে যদি বোবা হয়ে যায় খুব অসুবিধা হয়ে যায়। এটা একমাত্র সেই বুঝবে যে কথা বলতে বেশি ভালোবাসে। আমার অবস্থাও ঠিক তাই, আমি সারাদিনে এত বক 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 করি, আর সেই মুহূর্ত থেকে যদি নিজেকে পুরো সাইলেন্ট করে দিতে হয়, এত অসুবিধা হয় যে ইচ্ছে থাকলেও কিছু করার থাকে না। আমার যে সকাল থেকে কী কন্ডিশান সে কী আর বলবো। যাই হোক, ডাক্তার তো দেখিয়েছিলাম, যেটা ডাক্তার বললো যে আমার ওই আক্কেল মাড়ি যেখানটা দিয়ে ওঠে না, ওখানে না প্যাসেজ নেই আর কি, মানে আক্কেল দাঁতটা ওঠার, তো সেই জন্য ও হাড়ের ওপরেই দাঁড়িয়ে আছে, আর এমন পজিশানে দাঁড়িয়ে আছে যে উনি আর জায়গা পাচ্ছেন না ওঠার, আর যাহাতক জায়গা পাচ্ছেন না সেখানে ওইখানে ওই খাবার ঢুকে ঢুকে আর কি একটা ছোট ইনফেকশান মতন হয়ে গেছে। তো প্রথমে ইনফেকশানটাকে কমানো হবে, কমানো হওয়ার পর ওটাকে সার্জারি করে ওই যে দাঁতটাকেই তুলে দিতে হবে, এই হচ্ছে ডাক্তারের বক্তব্য। তো আপাতত মেডিসিন চলবে যতদিন না মানে ব্যথাটা না কমছে। ব্যথা কমে গেলে তারপরে ওটাকে এক্স রে করে ওটার পজিশান দেখে তারপর ওটার সার্জারি হোক কি যা হোক হোক পরের ট্রিটমেন্টটা চালু হবে। এই হচ্ছে ডাক্তারের বক্তব্য। আর এই দিকে কিন্তু আমার পাটিসাপটা, ভাপা পিঠে সমস্ত কিছু রেডি। এইটাই হচ্ছে লাস্ট ব্যাচ পুলি পিঠে। পুলি পিঠেটা নেমে গেলে মানে দুধ পুলি আর কি, এটা মানে মিষ্টি টিষ্টি দিয়ে এটা নেমে গেলে পারেই কিন্তু আজকের পিঠে শেষ।